নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে চট্টগ্রামে বাজার মনিটরিং শুরু করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, ক্যাব। সকালে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়েজ উল্লাহর নেতৃত্বে নগরীর কাঁচাবাজারের আড়ত রিয়াজ উদ্দিন বাজারসহ বিভিন্ন বাজার তদারকি করেন। এ সময় বাড়তি দামে পণ্য বিক্রি না করে ক্রেতাদের হয়রানি বন্ধসহ মেয়াদোত্তীর্ণ পণ্য বাজারজাত করার জন্য নির্দেশনা দেয়া হয়। এ সময় তারা জানান, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাজারে যাতে কেউ কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সেজন্য বাজার তদারকি অব্যাহত থাকবে।
বলছেন যে পরে, আগে আপনি বলছেন যে আমি 60 টাকা বিক্রি করছি।
আচ্ছা, আপনি বলেন, আপনি কি ডিফারেন্সটা?
এটার মধ্যে ডিফারেন্স নাই।
এটা যদি 42 টাকা
না, এটা হচ্ছে আপনার এখন আছে ওই ওদিকে বিএসএফ ওদিকে বেচতেছে। ওরা আগে বেচতেছে। এটা আছে, এটা একটু দাম বেশি, 10-15 টাকা বাড়তি আছে।
না, কিন্তু এটা
মিক্স বাদ দাও। তাহলে এটা যদি 42 টাকা হয়, এটা কিভাবে 80 টাকা হয়? এখানে এই সাইজের তো 80 টাকা হওয়ার কথা না, 10 টাকা বেশ কম হওয়ার কথা, 10-15 টাকা এদিক সেদিক হওয়ার কথা।
ওইটা আসুক, এটা আসলে তুমি যাই।
ওগুলো নরসিংদী, ওগুলো দেশি না।
বুঝাইতে হবে।
ওই প্রতিষ্ঠান আপনি আসেন। নাজির ভাই, আমি একটু ওই ব্যাক যেতে চাই। আপনাদের
সাধারণ মানুষের কষ্টের সময় যেন তারা তাদের পাশে থাকে, এটা এপিল। এখন কতটুকু সংশোধন হবে সেটা কিন্তু আমরা জানি না, কারণ হলো যে আগে আইন প্রয়োগে শিথিলতা ছিল, রাজনৈতিক পরিচয় দেখে কিন্তু আসলে আইনগুলো প্রয়োগ হতো। আমরা চাই যে এটা বন্ধ হোক। আমরা চেষ্টা করব এবং ছাত্ররা চেষ্টা করবে, আশা করি যে এটা চলমান থাকবে। তবে যখন দেশের স্বাভাবিক পরিস্থিতি ঠিক হবে, তখন কিন্তু আগের পর্যায়ে চলে যেতে হবে। আসলে যারা অপরাধ করবে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
এখন ব্যবসায়ীরা, আমরা যেটা দেখলাম যে আসলে যদি 42 টাকা হয় বা 40 টাকা, 60 টাকা হয়, এই যে একটা প্রোডাক্ট দেখেছি আমরা, একটা সবজি, তো এটা যদি হয় তাহলে তো দাম কমেছে বলে মনে হচ্ছে এবং ব্যবসায়ীরাও বলছে কমেছে এবং ক্রেতারাও বলছে যে কিছু কিছু কমেছে।